চলো, <clears throat> নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলার উঠে আমার প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে চা করা, দুধ বসানো শুরু করে দিলাম ওই কাজ। আর মোহরকে আজকে ব্রেকফাস্টে দিয়েছিলাম চকোস, মাঝে মাঝে খেতে যায়, তবে যখনই বড় প্যাকেট নিয়ে আসি তখনই ওর খাওয়া বন্ধ হয়ে যায়। তো আগের দিন তোমাদের বললাম না যে মাটন নিয়ে এসেছিলাম, সেই মাটনটা আজকে রান্না করব। আজকে ভাবলাম মাটনটা একটু অন্যরকমভাবে বানাই। তো এখানে মাটনটা নিয়েছিলাম, নিয়ে একটুখানি ডিপে ঢোকা মানে ফ্রিজে ঢোকানো ছিল, বার করে রেখেছি। এরপরে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আচ্ছা, আমি কিন্তু জানি না কিভাবে করতে হয়, তোমরা যারা এই রেসিপিটা সম্পর্কে মানে অনেক বেশি জানো, যদি আমি কোনো ভুল করি আমাকে একটু বলে দিও, তাহলে পরের বার আমি ঠিক করতে পারবো। সবার প্রথমে পেঁয়াজ, একটু বড় বড় করে টমেটো আর একটা গোটা রসুন দিয়ে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো মতো মশলাটাকে মেখে ওর মধ্যে মাটনটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে প্রায় এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। আর আমি না সত্যি ভাবতে পারিনি যে মাটনটা এত ভালো হবে। এর আগের বার একবার বানিয়েছিলাম, তবে ওই সময় না তেল নুনটা একটু বেশি হয়ে গেছিলো। তো বহুদিন বাদে এইরকমভাবে মাটনটা বানালাম। আর প্রেশার ছাড়া ম্যারিনেশনের জন্য মাটনটা এত সুন্দর সিদ্ধ হয়েছিল যে কি বলবো। তো একটু বেশি করে তেল দিয়েছিলাম, সর্ষের তেল দেখেছিলাম আমি যেই রকম সেই রকমভাবেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আবারও বলছি, ভুল ত্রুটি হলে আমাকে শিখিয়ে দিও। তো যাই হোক, এটাকে মেখে মোটামুটি আমি এক ঘন্টা রেখেছিলাম। আর আমার যেহেতু মাংসটা দুদিন ধরে ফ্রিজে রাখা ছিল, ফ্রিজে মাংস থাকলে বলে এমনিই নাকি একটু নরম নরম ভাব চলে আসে। আর এই মাখার সময় জিনিসটা দেখতে এত সুন্দর লাগছিল। আচ্ছা, আমাকে একটা কথা বলো, চিকেন কি এইভাবে করা যাবে? তাহলে আমি একদিন ট্রাই করব। যাই হোক, তারপরে এর মধ্যে গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়েছিলাম। তেজপাতা আমার কাছে বাড়ন্ত ছিল, তাই একখানা তেজপাতা দিয়েছিলাম। আমার মনে হয় এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দেওয়া উচিত ছিল। তারপরে মাংসটাকে ছেড়ে দিয়েছিলাম। আর এই এক হাতে ক্যামেরা ধরে মাংস ছাড়াটা যে কী চাপের, কি বলবো তোমাদের। তারপরে নুন মিষ্টি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। কষাতে কষাতে পেঁয়াজ টমেটো টমেটোগুলো সব গলে গিয়েছিল। আর এটা করে প্রায় কতদিন বাদে আমি আজকে জিমে যাব বলে ঠিক করেছিলাম। তো এইটা করে আমি জিমে চলে গিয়েছিলাম। জিম থেকে এসে যা দেখলাম, আবার আমাকে মাংসটা নতুন করে বানাতে হলো। যাই হোক, এই দেখো মোটামুটি ম পেঁয়াজ টিয়াজগুলো গলে গেছে, আর এখনই কি সুন্দর দেখতে লাগছে। আর এই মাটনটা যেন দেখতে এত ভালো হয়েছিল, আমি যেন তো ভাত নিয়ে বসার পরে লোভে পড়ে এক টুকরো মুখে দিয়েছিলাম। তারপরের ইতিহাসটা তোমাদের কি বলবো, শরীর টরীর খারাপ করে বমি ছমি করে আমার একাকার অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, বাড়িতে এসে মাটনটা দেখলাম মা বানিয়েছে, যেমন করে নর্মাল ঝোল হয় না, মা সেই রকমই মাংসের ঝোল করে দিয়েছিল। মানে মা বুঝতে পারেনি যে এই মাটনটা আর একটু টানিয়ে পুরো মাখা মাখা হওয়া দরকার। তো আমি আবার এই জন্য বসিয়ে দিলাম। মোটামুটি বসিয়ে দেওয়ার পর মিনিট কুড়ি একদম হাই ফ্লেমে দেওয়ার পরে কিন্তু মাটনটা একদম যেমন আমি চাইছিলাম সেই রকম পুরো রেডি হয়ে গিয়েছিল। আর মা আজকে ভীষণ ভালো খেয়েছে মাটনটা। চলো তোমাদেরকে একবার দেখাই। আর আমার দুপুরে এই যে আমার জন্য চিকেন বার করে রেখেছি, কারণ আমি তো মাটন খাবো না। তো চলো দেখাই তোমাদের।
ফাইনালি মাটনটা দেখতে হয়েছে দেখো, মানে বড় একটা রসুন, বিহারী স্টাইল মাটন, অসাধারণ দেখতে লাগছে। আর মা খেতে বসুক।
সুন্দর মাটনটা দেখতে হয় না, আমি মাকে তাই বলছি, খুব খেতে ইচ্ছা করে, কিন্তু যেই মুখে দিই না কেমন একটা বিচ্ছিরি মার্কা গন্ধ বেরোয়। সমস্ত কাজকর্ম শুরু করলাম আবার নতুন করে, কারণ আবার না জানিয়ে আমাদের কাজের দিদি কামাই দিয়ে দিয়েছে। আজও আসেনি, কালও আসেনি। যাই হোক, কী আর করা যাবে। আমি এখানে যে কটা বাসন প্রয়োজন ছিল সব নিয়ে রান্না মানে মাজা ধোয়া শুরু করেছিলাম, কারণ কালকেও আমার রান্না আছে। আর আজকে দিনের বেলা মেয়েটাকে এত মেরেছি না যে চুপ করে শুয়েছিল, খুব খারাপ লাগছিল। আমি খুব একটা মারি না মোহরকে, ওই তিন মাসে চার মাসে ধরো একদিন ওর গায়ে হাত তুলি। আমার মনে হয় এটাও একটু দরকার, মানে লাস্ট ছ মাস হয়ে গেছিলো ওকে আমি একটা টোকা দিয়ে দেখিনি, তাই আজকে একটুখানি দিয়ে দিয়েছি, দু চার ঘা বেশিই দিয়ে দিয়েছি, ওই জন্য মন খারাপ করে শুয়ে রয়েছিল। পেটানোর সময় তো পিটিয়ে ফেলি, পরে যখন শুয়ে থাকে না জড়িয়ে ধরে কান্না করি, কি মনটা খারাপ হয়, কেন মারলাম ওকে। যাই হোক, ঘর দুয়ার সমস্ত পরিষ্কার করলাম, আরও একবার ঘর ঝাড় দিলাম, জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে বসে গেলাম নাম করতে। লাস্ট একদিন দুদিন মনে হয় আমি ঠিকঠাক করে নাম করতে পারিনি, কেন জানি না, কিছু একটা প্রবলেম ছিল বা ছিলাম না বা কিছু একটা হয়েছিল। তো আজকে প্রাণ খুলে মন খুলে একটু সুন্দর করে সন্ধে দিচ্ছিলাম। আর তো দামোদর মাস প্রায় শেষই হয়ে গেল, যদিও আমি এই অভ্যাসটা তৈরি করেছি সন্ধেবেলা করে এই মালা নিয়ে জপ করা, আশা করি কন্টিনিউ করব। তো জপ করতে করতে মোহরের গানের টিচার চলে এসেছিলো, তা আমি ভাবছিলাম জবটা ছেড়ে দেবো, ওইটা নিয়েই চলে গিয়েছিলাম জব করতে। তো এই যে মোটামুটি হয়ে গেল আমার দীপদান করা, চলে গেলাম সন্ধেবেলা চা বসাতে। কালকে আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, তাই জন্য আজকে ঠিক করে রেখেছি ভিডিওটা করে রাখবো। তো চাটা খেয়ে নিলাম। তো চাটা নিয়ে বসলাম। তোমাদের সাথে সকাল থেকেই ভাবছি একটা কথা শেয়ার করবো, কিন্তু আর করে করা হয়ে ওঠেনি। সেটা হচ্ছে গিয়ে কালকে রাত্রিবেলা আমি হইচইতে একটা সিনেমা দেখলাম, সেটা হচ্ছে গিয়ে, নামটা বলছি না, ঠিক আছে, জিতু কামাল আর শুভশ্রীর সিনেমাটা। তো সিনেমাটা দেখার পরে আমার সত্যি মনে হলো যে ভাগ্যিস আমার বর নীলাদ্রি, মানে
আমি যে কত কিছু ভাবলাম, সিনেমা দেখতে দেখতে ভাবলাম, সিনেমা দেখার পরে ভাবলাম, আজকে সারাদিন ভাবলাম, হাসিও পাচ্ছিল, গালিও দিচ্ছিলাম, মানে কুছ ভি কুছ ভি, মানে প্র্যাকটিক্যালি এটা হয়। মানে আমি কি বলবো, কত কিছু চিন্তা করে ফেললাম, মানে কি বলবো তোমাদের। মানে আমি আমি জানি যে তোমরা বুঝতে পারছো অনেকেই, বাট আমি রিভিল করতে চাইছি না। আমি পুরোনো দিনে ফিরে গিয়েছিলাম, আমার পুরোনো কথা মনে পড়ছিল, তখন ভাবলাম ঠাকুর তুমি যা করো মঙ্গলের জন্য করো, thank you so much. Normally এখন আমার মুখ দিয়ে গালি বেরোয় না, মানে চেষ্টা করি, দিতাম না তা নয়, হ্যাঁ এত ভদ্রও নই আমি বা ছিলাম না, তো মানে না কালকে রাত্রিবেলা না পেরে বেরিয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। মানে আমি বলে যাচ্ছি নীলাদ্রিকে যে এইসব সিনেমা আমার দেখতে ইচ্ছা করে না, কারণ আমি গল্পটা আগে থেকেই পড়েছিলাম, তো তারপরেও নীলাদ্রি চালিয়েছে, ভাবলাম দেখি। দেখার পরে রাগ আর উত্তেজনা দুটোই আমার মানে ওর পারদটা উপরে উঠছিল। আমার বর বলল কারোর দোষ না, সমাজের দোষ, হ্যানা ত্যানা। আমি বললাম যে না, ব্যক্তিটার দোষ। যাই হোক চলো বেশি বকবো না, বকলেই আবার ভাড়াস বেরিয়ে যাবে। চলো
ইনস্টামার্ট থেকে অর্ডার করলাম, ভীষণ কোরিয়ান নুডল খেতে ইচ্ছে করছে, ভিডিও করব। এখানে একটা টু এক্স স্পাইসি আছে বুলডা, আর এটা আছে, এইটাই আনতে গিয়েছিলাম জ্যাজাংমিয়ন, এটার তোমার একটাই ছিল, দুখানা ছিল না, তাই কি করব, এটা একটা এটা একটা, দুটো বানিয়ে সঙ্গে একটু মোমো দিয়ে একদম চুমু করে খাবো।
এখানে আমি চিকেনটা নিয়েছিলাম খাবো বলে, দু পিস নিয়েছিলাম, দু পিস খেয়ে তিন পিস নিয়েছিলাম, দু পিস খেয়েছি, এক পিস চিকেন ওই মাটনের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। এটা গরম করে দিচ্ছি, আগে নীলাদ্রিকে খেতে দেবো, তারপরে আমি ভিডিও করতে বসবো। এই যে নীলাদ্রিকে দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ মরি, পেঁয়াজ আর ওই চিংড়ি ভর্তাটা ছিল, আর এইটার সাথে এইটা দিয়ে মোহরও খেয়ে নেবে, মানে মোহর আর নীলাদ্রি একই পাতে দুজনে মিলে খেয়ে নেবে। আর আমি ওই যে বললাম ভিডিও করব, সেই কারণে আমিও একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম, দুটো প্লেটের মধ্যে আলাদা করে নিয়েছিলাম। আজকে যখন ভিডিওতে সাউন্ড দিচ্ছি, জানি তোমাদের আমার কথাগুলো শুনতে খুব একটা ভালো লাগছে না, কারণ আমি খুব টায়ার্ড। তো সবার প্রথমে না দুটো আলাদা আলাদা বাটিতে বসিয়েছিলাম, কারণ ওই চিজি নুডলটার না একটু অন্যরকম মোটা মোটা, বাট এটা দেখলাম যে জাজাংমিয়ান আর বুলডাক দুটোই একই নুডল, তাই জন্য ভাবলাম আলাদা বাটিতে বসিয়ে লাভ নেই, দুটো একসাথেই বাটিতে করে দিলাম। চলো দেখাই কি কি খাচ্ছি।
এটারও আমি ব্যবস্থা করে রেখেছি, এর মধ্যে একটুখানি গরম গরম মোমো স্যুপ দিয়ে দেবো।
হা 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 হা। এই নুডলসটা একদম পুরো গরম গরম খেতে হয়, তবে গিয়ে এর অ্যাকচুয়াল টেস্টটা পাওয়া যায়। তোমরা আমাকে এইভাবে খেতে বলছিলে তো, আমি মাঝখানে কয়েকদিন টেবিলে প্লেটে নিয়ে বসেছিলাম। তো এটা হচ্ছে গিয়ে আজকে মানে আমি মঙ্গলবার দিন কালকের ভিডিওটার এন্ডিং দিচ্ছি। কালকে বিশেষ কিছু কারণে মানে ভিডিও করার পর এইসব জায়গাগুলো এত জ্বলছিল, সেই কারণে ভিডিওটা আর এন্ড করতে পারিনি। তো যাই হোক, আমি দু চারটে কথা বলে দিই, আমার একটু দরকারি কথাগুলো বলার। সবার প্রথমে বিথি মণ্ডল আগের দিনের ভিডিওতে আমায় কমেন্ট করেছো, দিদি তুমি সখী কথা চ্যানেলটা শুরু করো এবং এখানে ওখানে ভক্তিমূলক কিছু কথাবার্তা বলো। সবার প্রথমে তোমার উত্তরটা আমি এইভাবে দিতে চাই যে আমি আসলে মাছ মাংস খেয়ে পুজো করি তো, কৃষ্ণের পুজো করি, রাধারানীর পুজো করি, তাই এমনিতেই অনেক গালি খাই। তো নতুন করে যদি ওই চ্যানেল খুলে আমি ঠাকুরের কথা বলি তাহলে মানুষ প্রচণ্ড পরিমাণে জাজ করবে বা খারাপ কথা বলবে, সেটা আমার নিতে, আমি হয়তো আমার নিতে একটু সময় লাগবে বা খারাপ লাগবে। তাই অনেকে বলছে সখী কথাটা চালু করার কথা, সময় পেলে অবশ্যই করব, তবে ভক্তি চ্যানেল করাটা আমার মনে হয় এখনও সেই পর্যায়ে আমি পৌঁছাইনি। এবার সেকেন্ড কথা হচ্ছে গিয়ে, আমি না খুব অবাক হই জানো তো, সেটা হচ্ছে গিয়ে আজকে আমি একটা কিছু করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই তোমাদের জন্য করেছি, কিন্তু কিছু মানুষের না টিপ্পনিমূলক কিছু মানে কমেন্ট দেখলে না, বিশ্বাস করো আমার না ভীষণ খারাপ লাগে। যেমন হচ্ছে কি, প্রথম যেদিনকে আমি ভিডিও করে বললাম যে আমি এরকম করেছি, সেই ভিডিওতে তোমরা দেখবে অনেকে কমেন্ট করেছে এই জিনিসটা। দাঁড়াও, হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করেছে একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে সবই তো মায়ের পয়সায় করলে, তাই মাকে থাকতে দিও, হ্যানা ত্যানা। আমি না বুঝে পাই না এত কিসের তোমাদের মানে জ্বালা বা এত কিসের তোমাদের চিন্তা যে মায়ের পয়সায় করেছি, এই করেছি। আমরা কখনো এত কিছু ভাবিনি, কাজেই আমার মনে হয় তোমাদেরকেও এই বিষয়টা নিয়ে এত ভাবতে হবে না। আর হচ্ছে কি, লাস্ট ভিডিওটাতেও আমি কমেন্টে দেখলাম এই জিনিসটা, সবই তো মায়ের পয়সায় করছো। আচ্ছা, আমি না দুটো চ্যানেল নিজে চালাই, সেটা হচ্ছে গিয়ে Hanglaami poribar আর খাবার আসর, ঠিক আছে? তো ঠাকুরের আশীর্বাদে মোটামুটি এখন খাবারের আসরে খাবার আসরে টুকটাক যা ভিউজ হয় তাতে আমিও কিছু টাকা ইনকাম করি এবং লাস্ট তিন সাড়ে তিন বছর ধরে করছি। তো আমি ক্যাশ পয়সায় ফ্ল্যাট কিনিনি যে আমি বলবো যে আমার একদম ক্যাশ পয়সা দিয়ে সব করে ফেলেছি। আমাকে ওই প্রসিডিওরটাতে যেতে গেলে একটা লোনের প্রসিডিওরে যেতে হয়। তো আমি নিজেও কিছু টাকা ইনকাম করি বা আমার বড় একটা চাকরি বাকরি করে। আর একটা কথা বলে দিই যে আমি টাকা ইনকাম করছি বা যাই করছি, লোনটা কিন্তু আমার বরের অ্যাকাউন্ট দেখেই হচ্ছে, আমার বরের স্যালারি অ্যাকাউন্ট থেকে লোন হচ্ছে। তার মানে আমার বর একটা ফ্ল্যাট করার মতো স্যালারি পায়।
যেখান থেকে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের লোন ওর অ্যাপ্রুভ হচ্ছে, তাই না? তো যখন একটু কিছু বলছো তখন একটু ভেবে বলো। কি কিছু মানুষ কমেন্ট করেছে, নামটা মনে পড়ছে না, একটা মেয়ে একটা কমেন্ট করেছিল যে আজকে তুমি এত সুন্দর করে যে সাকসেসটা পেয়েছো, আমার ভেবে খুব ভালো লাগছে যে এখানে আমারও কিছু কন্ট্রিবিউশন আছে। কত বড় মন, কত সুন্দর চিন্তা ভাবনা, সত্যিই তো এটা বলছে। ও যে বললো আজকে আমি করতে পারিনি কিন্তু আমার দ্বারা তোমার কিছু একটা হয়েছে, মানে আমি আমি সেলুট জানাই, এত সুন্দর চিন্তার মানুষও পৃথিবীতে এক্সিস্ট করে বলে পৃথিবীটা এখনও এত সুন্দর। মানে রিসেন্টলি আমি খুব বড় একজন ফেসবুক ব্লগার বা ইউটিউবার বলা যায়, সেও একটা বাড়ি করেছে দেখে তাকে নিয়ে কত ট্রোল হচ্ছে। আমি ভাবছি যে আমি তো কিছুই হচ্ছে না, মানে সে যা সহ্য করছে আমি তো তার মানে একানাও সহ্য করিনি, কিন্তু খুব খারাপ লাগে শুনতে, ঠিক আছে? যে মানে তোমরা কি এগুলো আমাকে ছোট করার জন্য বলো? মানে তোম এমন তো নয় যে তোমরা বাচ্চা মানুষ বোঝো না যে খাওয়ার আসরেও একটা সাফিসিয়েন্ট একটা ইনকাম আছে, বা hanglami poribar থেকেও ন্যূনতম একটা ইনকাম আছে, বা ধরো ফেসবুকের দুটো পেজ থেকেও কিছু টাকা আমি পাই। তো তোমরা কি এগুলো বোঝো না যে কি হচ্ছে না হচ্ছে? আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে মা, আমি আগেও বলেছি আবারও বলছি যে মানে জানি না আমি কবে এই জিনিসটা কমবে। লাস্ট ভিডিওতে আরেকজনের কমেন্ট দেখলাম যে এই যে তুমি ফল সিলিং করবে, মডিউলার কিচেন করবে বলছো, তুমি মেনটেন করতে পারবে তো? তুমি যা নোংরা থাকো, বাড়িতে তো কোনো কাজই করো না, শুধু রূপচর্চা করে বেড়াও। সত্যি মানে এই কথাগুলো বলার আগে মানে একটু ভাবতে ইচ্ছা করে না, না যে আমি যে বলছি একটা মেয়ে, আমার মা না, মায়ের কাজটুকুনি কিন্তু ওই খাওয়ার মধ্যেই সীমাবদ্ধ, তার আগে তার পরে তার মাঝে কিন্তু অনেক কাজ থাকে। যারা এই ইউটিউব বা ফেসবুকের সঙ্গে যুক্ত তারা জানে যে একটা ভিডিওকে ভাইরাল করতে গেলে বা একটা ভিডিও লোকের কাছে পৌঁছতে গেলে তার আগে পরের অনেক প্রসেস থাকে। তো প্লিজ এরকম বলো না, শুনতে খুব খারাপ লাগে। আমি কখনোই কোনো জায়গাতেই আমার মায়ের কন্ট্রিবিউশন অস্বীকার করি না। যতটুকুনি আমি ইভেন লাস্ট ভিডিওতে বলেও ছিলাম যে আমার মা আমার জন্য খুব লাকি, আমি যখনই কিছু করতে যাই মায়ের পয়সা দিয়ে শুরু করি, আর মায়ের সঞ্চয় দিয়ে কি হবে না হবে সেটা আগামীকাল তোমরা আগামী দিনে তোমরা দেখতেই পারবে। তো ভালো একটা কিছু করতে চাইছি, দেখাচ্ছি। কখনো কোনো ভালো কাজ করলে তার ভিডিও নিচে এসে তো জীবনে দেখি না যে অ্যাপ্রিসিয়েট করো বা মৌমিতা এই কাজটা তুমি বেশ ভালো করেছো, কিন্তু যখনই কোনো মানে খুদের আশায় বসে থাকো যে কিভাবে ছোট করবে। যাই হোক, জানি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসেছি, কথা শুনতেই হবে, কিন্তু সবসময় আমারও ভালো লাগে না। আমারও আমিও তো সোশ্যাল মিডিয়ায় কাজ করছি বলে দুটো পাখনা গজিয়ে যায়নি, আমিও মানুষ, আমারও শুনতে খুব খারাপ লাগে। আর শুনতাম যদি সেই রকম কিছু তোমাদের দেখাতাম বা সেই রকম কিছু অ্যাক্টিভিটি করতাম যেটা দেখে বলার মতো আমি নিজেই জায়গা ক্রিয়েট করে দিয়েছি। আমাকে অনেকে বলছে তোমার কড়াটা ওই রকম দেখতে, সত্যিই তো আমি তো সেটা নিয়ে কখনো বলিনি, আমি চেঞ্জ করবো সেটা অবশ্যই। তো যাই হোক, শেষ করছি ভিডিওটা আজকে এখানেই। শেষটুকুনি একটু ভেজিয়েই কাটালাম। এই কথাগুলো কালকেই আমার বলার ছিল, কিন্তু আমি সময় করতে পারিনি। চলো আজকের মতো টাটা।